নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো আজকে আমার গাছে কত সুন্দর একটা ফুল ফুটেছে, যেটা আমার খুব একটা প্রিয় ফুল, ভীষণ ভীষণ প্রিয় ফুল। তো গাছটা একটাই ফুল ফুটেছে আর প্রচুর কলি আছে, তো এটি হয়তো পরে ফুটবে, তো কিছুদিন পরে ফুটবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফুলটা দেখে এত ভালো লেগেছে। আর এদিকে দেখো আর একটা কি কালার ফুটেছে, দেখো ভীষণ সুন্দর কালার। এটা আরও দুটো ফুটেছে আগে একসাথে, তো আজকে এটা একটা ফুটলো। কালারটা দেখতে পাচ্ছ অসাধারণ একটা কালার, ভীষণ সুন্দর কালার। আর এদিকে আরেকটা দেখো খুব মিষ্টি একটা কালার ফুটেছে, একদম পুরো একদম কমলা কালারের, পুরো কমলা। দেখো কলি আছে, ফুলটা খুব ছোট কিন্তু খুব কিউট, খুব সুন্দর। তো এগুলো আজকে আমি ঠাকুরকে পুজো দেব। এগুলো rakhi পূর্ণিমার দিন ফুটেছে। তো দেখো এখানে আমি প্রথমে গুরুদেবকে rakhi rakhi পরিয়েছি, আচার্য দেবকে দিয়েছি, গোবিন্দ দাদাকে দিয়েছি, তারপর এখানে রাধাকৃষ্ণকে একটা rakhi দিলাম। তো মাহি ওরা এসছে সবাই, গোপুসোনাকে গোপুসোনাকে দেখো rakhi দিয়েছে, চকলেট কত কিছু দিয়েছে। আমি দেখো রাই মাকে আমি এখানে বসিয়েছি দোলনাতে। এখানে আমার বোনের গোপুসোনা আমার কাছে আছে, দেখো গোপুসোনাকে কত rakhi. এখানে আমার গিনি ওদের ভাই ওদের গোপুসোনাও এখানে আছে, দেখো বসে আছে। আর এদিকে দেখো আমার গোপুকে এখানে এই দোলনাটাতে বসিয়েছি, এটা মাহি ওদের দোলনা, মাহির মাসি গিফট করেছে, তো মাহি এটা এনে দিয়েছে। তো গোপুসোনাকে এখানে বসিয়েছি, বসিয়ে একটু দুলিয়ে নিলাম, বেশ ভালো লাগছিল। গন্ধরাজ ফুলও ফুটেছে সেদিন তিনটে, তো গুরুদেবকে একটা দিয়েছি, গোপুসোনাকেও একটা দিয়েছি। দেখো কত সুন্দর করে আমাদের গোপু দুলছে। এদিকে চকলেট অনেক কিছু গোপু পেয়েছে। তো এদিকে দেখো বাবা বজরঙ্গীকে, প্রভু বজরঙ্গীকেও একটা দিয়েছি। তারপরে দেখে এই ফুলটা দিয়েছি মা সরস্বতীকে, যেটা একদম কমলা ফুলটা দিয়েছি। এখানে জগন্নাথকেও দিয়েছি ফুল, রাখিও দিয়েছি, rakhi দিইনি, মা লক্ষ্মীকে এখানে মা কালীর নামে দিয়েছি। আর এই ফুলটা দিয়েছি গণেশ ঠাকুরকে, একটা রাখিও দিয়েছি। তো দিনটা খুব ভালো কেটেছে। এদিকে গিনিও চলে এসছে। তো তারপর আজকে আমাদের বাড়িতে আবার মনসা পদ্মপূরণ হবে। তো আর এই জলগুলো আমি কুম্ভ থেকে এনেছি, এগুলো আমি পুজো দেই। কুম্ভ থেকে আমি যখন চান করেছি তখন এই জলগুলো এনেছি, গঙ্গা জল। তো আমি এগুলিকে পুজো দিই প্রত্যেক দিন। তো তারপর তো rakhi দেওয়ার পালা, আমার ছেলেকে সবাই rakhi দেবে, ওর বোনেরা, ওর দিদনরা। তো এখানে তোমরা দেখতে থাকো এই ভিডিওটা। তো দেখো, আর এই গোলাপটা, সরি এই ধুতরাটাও ফুলে ফুটেছে, হলুদ ধুতরা আজকে ফুটেছে এটা। তো এখানে গোমাতাদের এখানে এখানে বসিয়েছি। তো চলো, তোলো
কি করলো? আরেকটা পাওয়া যায়, আর আরেকটা বাস কর।
তিনটা কি কি কান্দা।
I wow, Dishan rakhi নিচ্ছে দেখি, বাহ।
পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম।
এই তো হয়েছে, আবার করো। হ্যাঁ, আবার করো।
শিখে ফেললি,
হ্যাঁ, করো করো, ঢুকাই ঢুকাই। বাস, নাও, দাদাকে দাও, বলে
বাহ,
আরে চোখ,
চোখো খাবে। নমো করো, নমো করো, নমো করো।
thank you. আরে না না না, এই ছোট বাচ্চা কি বলবো তুই?
এটা আমার মাসি আমার ছেলেকে ছোটবেলা থেকেই কিন্তু rakhi পরায়।